প্রশ্ন করছেন, এটা আমি একটু ক্রিটিক্যালি দেখি। এই অর্থে আমরা খুব বেশি কিছু হয়ে যায়নি, আমরা জাস্ট শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে চাই, দাঁড়াতে চাই, কথা বলতে চাই, আমাদেরকে শিক্ষার্থীর মুখোমুখি করতে হবে, জাস্ট এটা। যদি এমন হইতো যে শিক্ষার্থীদের মুখোমুখি করার আয়োজন এরকম না, এটা ভালো হতো। এখন এটাকে এমনভাবে ওভার হাইপ করে উপস্থাপন করা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন ক্ষতিকর, ডাকসুর জন্য ক্ষতিকর বলে আমি মনে করি। বরঞ্চ এই জায়গায় যেটা হয়তো সর্বোচ্চ নিউজগুলো আপডেট হতে পারে, কারা প্যানেলে দাঁড়াচ্ছে একটু আপডেট করা, কে কোথায় যাচ্ছে, কোন রুমে যাচ্ছে, সব লাইভ করা, নিউজ করা, বারবার রিপিট করা, বারবার ফোন দেওয়া, একটা কমেন্ট দেন, না দিলে দাঁড়ায় থাকবো, বসে থাকবো, সারাক্ষণ এই নিউজগুলো পড়ে থাকা, এটা ওই হাউসের পলিসির জন্য প্রবলেমেটিক। হাউস মিডিয়া চিন্তা করবে পুরো দেশটাকে কীভাবে রিপ্রেজেন্ট করবে, সারা দেশে কোথায় কী প্রবলেম এটা উপস্থাপন করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে বলে প্রার্থীদের নিয়ে এইভাবে উপস্থাপন করতে থাকা, এটা প্রার্থীকে অনেক সময় মিসলিডেড করে, প্রার্থীকে মিসগাইড করে এবং ডাকসুকেও মিসগাইড করে।
Thank you, thank you. বাকি
কেন করবে এটার আগে আমি যেটা বুঝি সেটা হচ্ছে শিক্ষার্থীদেরকে এমন কাউকে ভোট দেওয়া উচিত শিক্ষার্থীদের জায়গা থেকে, কে কোন দলের এই গ্রাউন্ড থেকে, কে কোন প্যানেলের এই গ্রাউন্ড থেকে বিচার না করে সেই পোস্টে কে অধিকতর যোগ্য, কয়টা দিক থেকে। একটা হচ্ছে তার ক্যাপাসিটি কেমন, তার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কী বলে, সে কেমন ম্যান পাওয়ারকে মোবিলাইজ করতে পারে, অ্যালামনাইকে এঙ্গেজ করতে পারে, ট্রান্সপারেন্সির সাথে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সহ অন্যান্য সবগুলো বিষয় একসাথে পরিচালনা করতে পারে, এবং সে কতটুকু সবাইকে ধারণ করতে পারে। এই সামগ্রিক দৃষ্টিকোণ থেকে যাকে সে যোগ্য মনে করবে তাকে দেবে। এই জায়গায় আমাদের যে কিছু কমিটমেন্ট আছে, ফার্স্ট কমিটমেন্ট হলো আমরা বা আমাদের যেই ক্রাইসিসগুলো ক্যাম্পাসে অলরেডি আছে, যেমন আমি যদি ক্যাটাগরি বেসিসে করি,
আমি কমিটমেন্টের জায়গায় কিন্তু পরে যাব, আপনি কি করবেন সেটা পরে।
জি
আমি এখন শুনতে চাইছি কেন আপনাকে ভোটাররা বিবেচনা করবে।
রাইট, সেদিক থেকেই যদি বলতে চাই ছাত্র শিবিরের জায়গা থেকে বা ব্যক্তি ফরহাদ হিসাবে যে কদিন ক্যাম্পাসে থাকার সুযোগ হয়েছে এবং শিক্ষার্থীদের সাথে মেশার সুযোগ হয়েছে, শিক্ষার্থীরা নিশ্চয়ই, আমি পার্সোনালি বিশ্ববিদ্যালয়ের সবগুলো হলে, সবগুলো ডিপার্টমেন্টে বহু উপলক্ষে, বহু আয়োজনে, বহু মাধ্যমে মিশবার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয় যে আমি বুঝবার চেষ্টা করেছি ডাইভার্স শিক্ষার্থীরা, ডাইভার্স চিন্তার মানুষেরা কী কী চায় আসলে, কত ধরনের মানে ইস্যুগুলো চায়। আমার কাছে মনে হয়েছে সেটা 5 তারিখের পর থেকে তো আমরা একটা ডেমোক্রেটিক পরিবেশ পেয়েছি। 5 তারিখের পর থেকে ছাত্রদল বলেন, বাগছাস বলেন বা বাম সংগঠন বলেন, সবাই আমরা কেউ কারোর উপর প্রেশার দেয় না, সবাই একটা ভালো পরিবেশ পেয়েছি। এই পরিবেশটা একটা টেস্ট পিরিয়ড, যে এই পিরিয়ডটাকে ভালো মতো জাজ করে যে কোন সংগঠন কতটুকু অপরের বিরোধিতাবিহীন, অপরের পিছনে লেগে না থেকে বরং শিক্ষার্থীদের কল্যাণে কত ক্যাটাগরি শিক্ষার্থীদের কল্যাণে কাজে লাগিয়েছে সেদিকটা বিবেচনা করেছে। আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদেরকে, আমার অ্যালামনাইকে কাজে লাগিয়ে শিক্ষার্থীদেরকে রানিং প্রবলেমগুলোকে অ্যাড্রেস করা, কতটুকু ম্যাক্সিমাইজ করা যায়। আমি প্রত্যেক মাসে মাস মাস আলাদা আলাদা কাজ ভাগ করেছি, কখন কোন প্রবলেমটা সলভ করা। যেমন এই মাসের আমাদের টাস্ক লিস্টে ছিল যে হচ্ছে অনাবাসী শিক্ষার্থীরা বাস ট্র্যাক করতে পারে না, কীভাবে যাবো, বাসটা কোথায় আছে। আমরা একটা বাস অ্যাপ রেডি করেছিলাম, বাস ট্র্যাকার, যেটার মধ্যে দিয়ে ইয়ে করতে পারবে। শিক্ষার্থীরা বলছিল যে ওই যে আমাদের শিক্ষার্থী বোনেরা প্যাড নিয়ে সমস্যা, যে হলগুলোতে পাওয়া যায় না বা ডিপার্টমেন্টগুলোতে অ্যাভেলেবল না। আমরা পর্যাপ্ত সংখ্যক পানি ফিল্টার যেমন সবগুলো হলে সবগুলো ভবনে দিয়েছি, ওরকম আমাদের চিন্তা ছিল যে ভেন্ডিং মেশিন দিব, আমরা সবগুলো রেডি করেছি। এখন শুধুমাত্র ডাকসুর তফসিলের আচরণবিধি না থাকার কারণে, আচরণবিধি থাকবার কারণে বা কেউ কেউ বলবে এটা ভোটের জন্য করছে, এই জন্য আমরা চিন্তা করছি এটা এখন দেবো না, আমরা নির্বাচনের পরে দিব। এখন সব তৈরি হওয়া সত্ত্বেও ফেলে রেখেছি। এরকম আমাদের অনেকগুলো চান্সেস আছে, যেটা কারণ যেহেতু আমাদের এখানে সংগঠনের ইন্টারনাল ভিউটিতে চমৎকার, আমার এখানে কোনো ধরনের গ্রুপিং নাই, এখানে কোনো ধরনের হচ্ছে মানে ইরেগুলারিটি নাই যে অনেকদিন একটা কমিটি পড়ে থাকবে, ইন্টারনাল চেঞ্জ হবে না, গঠনতন্ত্র চেঞ্জ করবো না, একটা জড়তা থাকবে সেটা নাই। আবার একই সাথে যেহেতু আমার পিছুটান নাই, আমার কাউকে খুশি করতে হয় না, উপরওয়ালা কাউকে খুশি করতে হয় না, আমি আমার মধ্যে কোনো সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন করতে পারি ট্রান্সপারেন্সির সাথে। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা জাজ করবে যে লাস্ট 5 আগস্টের পর থেকে, 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত আসলে কারা কারা ইন্টিগ্রিটির সাথে, ক্যাপাসিটির সাথে এবং তার সবাইকে ধারণ করে, সব ক্যাটাগরি শিক্ষার্থীকে ধারণ করে কাজ করতে পেরেছে, সেটা জাজ করে যাকে কোয়ালিফাইড মনে করে তাকে যদি দিতে চায় নিশ্চয়ই আমাকে বা আমাদের ইয়াকে জাজ করবে বলে মনে হয়।
Thank you, thank you. Abu Baker Majumdar, শুনতে চাই যে আপনাদের নিজেদের বা প্যানেল থেকে কর্মসূচি কি, কি ধরনের প্রোগ্রাম আপনারা ছাত্রদের সামনে নিয়ে যাচ্ছেন যার ভিত্তিতে তারা আপনাদেরকে ভোট দিতে পারে আগামী এক বছরের জন্য? ফরহাদ,
আমাদের এখানে প্যানেলের ডাইভার্সিটিগুলো দেখলে বোঝা যাবে যে সামনে আমরা কী করছি। যে যেমন আমাদের আরমান হোসেন, যিনি আমাদের স্পোর্টসে প্রতিনিধিত্ব করছেন, আমাদের কনসার্ন ছিল যে হচ্ছে আমাদের নারী শিক্ষার্থীদেরকে যে সেলফ ডিফেন্স, যারা যে টর্চারের শিকার হয় বা অন্য কিছুর শিকার হয়, প্রত্যেককে শিক্ষার্থীকে ক্যাপেবল করে তোলা, তার যে প্রাইমারি ডিফেন্সগুলো শেখানো, এটা আমরা ওনার উদ্যোগে প্রশাসনের সাথে হেল্প নিয়ে আমরা প্রত্যেকটা হলের ভিতরে নারী শিক্ষার্থীদের মানে ফিমেল ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে মোটামুটি প্রতি হলে বেশ বড় সংখ্যক শিক্ষার্থীকে লম্বা প্রায় 2-3 মাস সময় নিয়ে এটা শেখানো হয়েছে এবং দীর্ঘদিন ধরে সেলফ ডিফেন্সের প্রশিক্ষণ চলেছে।
3 মিনিট করে প্রত্যেক।
এটা আমরা আরও ম্যাক্সিমাইজ করতে চাই। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা নারী শিক্ষার্থী এবং অন্য শিক্ষার্থীরাও বটে এই সেলফ ডিফেন্সের কর্মসূচির আওতায় আসবে, তারা একদম প্রাইমারি যে শিক্ষাগুলো থাকবে। এবং আমাদের আরেকটা এই জায়গায় আরেকটা বড় প্ল্যান হচ্ছে যে ফিমেল হলে তো জিমনেশিয়াম নাই, আবার যে জিমনেশিয়াম ইউনিভার্সিটি ইয়াতে আছে আমাদের সেন্ট্রালি, সেখানে ফিমেল ফ্রেন্ডলি না, তাদের জন্য আলাদা করে সামগ্রিক ব্যবস্থাপনা, ইভেন জুডো কারাতে সেন্টারটাও তাদের ফ্রেন্ডলি আলাদা একটা পরিবেশ থাকে, যাতে করে তারা সব কিছু তাদের পরিসরে শিখতে পারে এবং পরিসরে প্র্যাকটিস করতে পারে, সেই জায়গাটা দরকার। তো এটা আমরা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে আপনি দেখবেন আমাদের একজন যে প্রার্থী, যে ল অ্যান্ড হিউম্যান রাইটস দ্বারা প্রার্থী, ল অ্যান্ড হিউম্যান রাইটস পদপ্রার্থী জাকারিয়া, তার পুরো লাইফটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার চান্স পাওয়ার যেদিন যে ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছে তার ইউনিটে, ওই দিন থেকে ছাত্রলীগের মারি খাওয়া শুরু আর কি তার, ওই দিনই তাকে পিটানো, এরপর থেকে পুরো লম্বা সময় তার গিয়েছে ছাত্রলীগের বিরুদ্ধে ভয়েস ফেস করা এবং ইভেন তার ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট, পরবর্তীতে মোট কোর্ট, ইন্টারন্যাশনাল মোট কোর্টে যাওয়া, এমন তার একটা কমিটমেন্ট আছে। এখানে কমিটমেন্টটা হচ্ছে এখানে আমরা যত রকমের আইনি সহযোগিতা দরকার সেগুলো খুবই ফাংশনাল লেভেল নিয়ে যাওয়া। যেমন আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি নারী শিক্ষার্থীরা শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ দেয় যে অমুক হচ্ছে ফিজিক্যালি টর্চার বা তোমার সেক্সুয়ালি হ্যারাসমেন্টের শিকার হয়েছে, অভিযোগ যায়, অভিযোগ পেন্ডিং হয়ে পড়ে থাকে। এটা কোনো মানে এটা আবার একটা চক্র, সিন্ডিকেটের চক্র, এটা কোঅর্ডিনেট করে কীভাবে করে এটা কোনো রকম একটু জিয়ে রেখে পরবর্তীতে এটা মানে পেন্ডিং রেখে দেওয়া যায়। আমাদের নারী শিক্ষার্থীরা এটা ইয়া পাচ্ছে না। আর একটা হচ্ছে ড্রেস নিয়ে, এই জিনিসটা আমরা একটা ভালো সেল করা এবং এটা সলিউশনে যাওয়া। আবার ড্রেস মোরাল পলিসি নিয়ে, মোরাল পলিসি দুই ক্যাটাগরি চলছে। এটা হচ্ছে যারা বুরকা পরে, হিজাব পরে, তাদেরকে এতে বলা হচ্ছে যে তোমার বুরকা পরা যাবে না, এটা কেন পরছো, এই পোশাক ভালো না, এটা খোলো। আবার কেউ অন্য যে তার ফ্রেন্ডলি ড্রেস পরছে, কেউ আবার তার বিপরীত মোরাল পুলিশিং করছে। এই দুইটা পুলিশিং খুবই ডেঞ্জারাস। এখান থেকে এসে যার যে পোশাকের অভ্যস্ত, যিনি যেটাতে ভালো ভালো বোধ করেন সেটাতে পড়বে। আপনি পরিচয় শনাক্তকরণের জন্য ফিঙ্গারপ্রিন্ট বা অন্য কোনো ওয়ে আউট বের করতে পারেন, মোরাল পুলিশিং করার দায়িত্ব আপনাদের দেওয়া হয় নাই। তো এই জিনিসটাকে একদম একদম জিরোতে নিয়ে আসা, কোনো দিক থেকে যাতে কোনো ধরনের মোরাল পুলিশিং না হয়। আর এর বাইরে আমাদের প্রার্থীদের মধ্যে আমরা যেমন একজন আছে যে ওদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে, রায়হান উদ্দিন, সে নানান প্রশিক্ষণ দিয়ে ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রশিক্ষণ। আমরা চিন্তা করছি যে ফার্স্ট ইয়ারে যে ছেলে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম দুই ভাগে ভাগ করার চিন্তা করা যায়। আমরা চিন্তা করেছি যে শিক্ষার্থীরা প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে আসে, তাদের 5 ইয়ার 5 বছর ব্যাপী প্ল্যানটা কেমন হবে, কোন বছর কি শিখবে, এক বছর সে ইংরেজি শিখবে, ভাষা শিখবে, কম্পিউটার শিখবে, এটা শিখবে, এটা শিখবে, আবার তার জব পিরিয়ডের কাছাকাছি যাওয়ার পরে সে যে হায়ার স্টাডিজে যাবে অথবা জবে যাবে অথবা উদ্যোক্তা হবে, সেকেন্দ্রিক আয়োজন।
Thank you, thank you Farhad. আমি আর আপনারা ছাত্রলীগের মধ্যে ছিলেন, আবার অভ্যুত্থানের পরে শিবির হয়ে গেছেন। শোনা যায় যে কথিত আছে যে আপনারা অনেক প্রার্থী দাঁড় করিয়েছেন এবার, যারা অরাজনৈতিক সংগঠনের নয়, কিন্তু আসলে শেষ পর্যন্ত আখেরে আপনাদেরকে একটা সুবিধা দিতে পারে, অথবা আপনারা সুবিধা না করতে পারলে তারা যেন একটা সুবিধা পায়। মানে এইসব অভিযোগ, এগুলো কি কেবলই অভিযোগ বা আপনাদেরকে আন্ডারমাইন মেলাইন করবার জন্য, না এর কিছু সত্যতাও আছে?
এখানে আমি মেঘদার কথা আর আবু বাকের কিংবা কাদের কথা আমি একটু অন্যভাবে দুইটা দুইভাবে দেখবো।
বাট সময় আপনার জন্য 2 মিনিটই।
আচ্ছা, মেঘদা সবসময় বিরোধিতা করবেন, এটা খুবই স্বাভাবিক। মেঘদা টকশোতে আসবেন, মিটিং থেকে বয়কট করবেন। মেঘদা এখানে বলবেন আমরা হচ্ছে একটা পলিটিক্যাল কনসেনসাসে আসা দরকার, কিন্তু মিটিংয়ে ঢুকবেন না, বের হয়ে যাবেন, কনসেনসাস আর হবে না, ঝামেলা হবে, এগুলো এটা মেঘদাদের স্ট্যান্ড। আর আব্দুল কাদের কিংবা আবু বাকের কিছু বললে সেটা অন্য আলাপ। আব্দুল কাদের কিংবা আবু বাকেরদের সাথে আমাদের তো সেই মানে ওই যে জুলাই পূর্ববর্তী সময়টা তো আমাদের বহু সাক্ষাৎ হতো, বহু কথা হতো। মাহফুজ নাহিদদের সাথে আমার এখনো মনে পড়ে, নাহিদ ভাইয়ের সাথে আমার সিটিং হয়েছে ওই যে ল ফ্যাকাল্টিতে একবার আক্রমণ হয়েছিল, ছাত্রলীগ আক্রমণ করেছিল, এটা কীভাবে প্রতিরোধ করা যায়। আমি তখন শিবিরের সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি তখন গিয়েছিলাম, নাহিদ ভাই ছিল, তাদের আক্তার ভাই ছিল, টিম দেখা করে কীভাবে আমাদের প্রতিনিধি অংশ ছিল। হাসপাতালের সাথে দেখা হয়েছে, হাসপাতালে আমার বাকারের সাথে দেখা হয়েছে হাসপাতালে ডিএমসিতে যখন নিয়ে গেছে।
আমি তো জানতাম না আপনার পোস্ট।
তারপর প্রত্যেকটা পলিসিতে 5 জুন থেকে একদম আন্দোলনকে পুরোটা ইয়া করার জন্য আমাদের থেকে যতভাবে কোঅপারেট করা যায়, একদম ফিল্ডে, পলিসিতে, মিডিয়াতে, অন্যান্য জায়গায় রিসোর্স দিয়ে আমরা তো করেছি। এরপরে যদি পলিটিক্যাল জায়গাতে কেউ বিরোধিতা করতে পারে আমি রেসপেক্ট করি। আমাদের একটা স্ট্যান্ড আছে, সেটা হচ্ছে আমাদের প্যানেলে দেখবেন বেশ কয়েকজন প্যানেলিস্ট যারা কয়দিন আগে শিবিরের সমালোচনা করছে, এখনও মিডিয়াতে সমালোচনা করে। আমাদের একটা স্ট্যান্ড হচ্ছে কেউ আমাদের বিরোধিতা করলে তাকে আমরা বুকে জড়াই ধরবো, কেউ আমার গালি দিলে আমি বুকে জড়াই ধরবো, তার প্রতি আমি কোনো ধরনের বিরোধিতা দেখাবো না। মেঘদা আমাকে বিরোধিতা করবে, বাকি বিরোধিতা করবে, তবুও আমরা পারস্পরিক মিথস্ক্রিয়াটা থাকবে। ইভেন আমার প্যানেল অ্যাক্সেস দেবো, আমার প্যানেলও এরকম লোকজন আছে, সেটা নিয়ে আমি কনসার্ন না।
হামিদ ভাই।
পরের সেকেন্ড যেটা আসছে সেটা হচ্ছে ওই রাজনীতির নানান ডাইমেনশন নিয়ে। আমরা যখন সাদিক ভাই বহুবার বলছে সেটা গত বছর থেকে, বিরাজনীতি হইলো ফ্যাসিবাদের ভাষা। আপনি যখন কাউকে রাজনীতি করতে দেবেন না, এটা ফ্যাসিবাদের ভাষা। বারবার যখন কিছু করলে বলবেন এটা করা যাবে না, এটার ওই ধরনের ইস্যু, মানে এটা চ্যারিটি পলিটিক্স, আবার নিজে করলে এটা চ্যারিটি পলিটিক্স না, আবার কেউ একটা কোনো একটা প্রতিবাদ জানায় না, এটা প্রতিবাদ জানানো উচিত হয় নাই, আবার বলবেন না আমরা একসাথে সমাধান করবো, মেঘদা বলবে না আমরা বসবো না, আমরা উঠে চলে যাবো এখান থেকে।
হুম হুম
এই যে নানান এটাও করবেন না ওটাও করবেন না, দাঁড়াইলে দোষ বসলে দোষ, এরকম করলে যদি সকাল বিকাল ওই যে মানে শিবিরোফোবিয়া ভোগেন, সকাল বিকাল শিবির মাথায় কারো মাথায় ঢুকতে থাকে, তাহলে কখনো সমাধান হবে না। আগে মাইন্ডটা ফ্রেশ করতে হবে যে আমরা একসাথে।
good, thank you.